বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করল তিসা আপনারা তারা নাম জানেন কি ফেরদোস নাকি যেন ইমরোজ তিসা এই তিসার স্বামীর নাম হল কি মোস্তফা সারো আর একদিকে বঙ্গবন্ধু স্ত্রীর চরিত্রে অভিনয় আবার আর একদিকে এই আল্লাহর অলি উপদেশটাও হয় মানে গাছেরটাও খাবে তলাটাও পোড়াবে একটা ওই দিকি একটাই এই দিকি তাও অসুবিধে নেই আমি বললাম হইতেই পারে সবাই সবাই কপালে তো আর হেদায়ত জোটে না লুত আলাই সেলাত সেলামের স্ত্রীর ওর কি কপালে হেদায়ত ছিল ছিল না নোয়ালা সেলামের স্ত্রীর কপালে হেদায়ত ছিল মোস্তফা সর সরওয়ার ফারুকি ধরিয়ে নিচ্ছি ওর আবুল হেদায়ত দান করিয়েছে ওর স্ত্রী এখনো ওখানে আসে হইতে পারে না পারে না আমরা সুযোগ দিতে চাই এই দেশের উন্নয়নে দেশ সংস্কারে দেশের মানুষের জন্য আপনারা এমন কিছু করবেন যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে কিন্তু এমন কিছু যেন না হয় যে বাংলাদেশে তর্ক বিতর্ক করতে করতে আবার আমার দিদি জট করে ঢুকে পড়ে কথা কয় না এমনি তো না থেকে তাই বাইরেতে বলছে খেলো হবে দেখনা बैठे ওগো আমার ভাইরা যারা আওয়ামী করেন মনে করতে পারেন আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে না নাই আপনাদের সাথে দ্বন্দ্ব নাই আপনারাও রাজনীতি করেন কোনো অসুবিধা নাই আপনারা রাজনীতি করবেন মিছিল করবেন মিটিং করবেন কোনো আপত্তি নাই কিন্তু কয়েকদিন আগে ওয়াজ আসলাম হতে দিচ্ছিলেন না কেন ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছে তাহলে আবার দেখে দেখে যতগুলো হুজুর আছে সবগুলোর নামে মামলা আছে না নাই সেই কটা দাড়িওয়ালা টুপিওয়ালা এই বাংলাদেশে যেইগুলো ইতিহাস শ্রেষ্ঠ আলেম সেই আলেমগুলোর হাতে হাত পড়া লাগাইছে না লাগায় নাই হাত কড়া লাগালো মামুনুল হকের হাতে হাত কড়া লাগালো আমির হামজার হাতে ফাঁসির কাজটা ঝুলালো মতিউর রহমান নিজামি ফাঁসির কাজটা ঝুলালো আমাদের কামারুজ্জামান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা সহ এই বাংলাদেশকে যারা ভালো চেয়েছে যারা বাংলাদেশকে প্রকৃত অর্থে ভালোবেসেছে তাদেরকে ফাসির কাজটা ঝুলিয়েই খাদ্য হয় নাই কোরআনের পাখি আল্লাবা দেওয়ার হুসাইন সাইদি তেরোটা বছর কারণ করে রেখে খ্যাত হয় নাই এই মানুষটাকে আবার অসুস্থতার কথা বলে আহ জেলখানা থেকে বের করে নিয়ে যেয়ে আবার ইঞ্জেকশন পুষ করে তাকে শহীদ করে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে না দায় নাই ওগো আমার ভাইরা এই কোরআনের পাখিকে হত্যা করা হলো আলেম ওলামাদেরকে কারারুদ্ধ করা হলো হক কথা বলা বলে যারা তাদের নামে কারো নামে বিশটা কারো নামে পঁচিশটা তিরিশটা অথচ সন্ত্রাসীরা ওপেন ঘুরে বেড়ায় কত ধর্ষক তারা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে না করে নাই ধর্ষণ করে সেঞ্চুরি পালন করলো পরিমনি যখন জেলখানায় গেল জেলখানায় যাওয়ার সময় হাতে মেহেদি নাই আর যখন বের হইল হাতে মেহেদির রং ওরা যখন জেলখানায় যায় হাতে মেহেদির রং আর আমার কোরআনের পাখিরা যখন জেলখানায় যায় তখন বের হওয়ার সময় হুইল চেয়ার না হইলে হাতের লাঠি আসে না নাই এক দলের হাতে মেহেদি আর এক দলের হাতে লাঠি এক দলের হাতে মেহেদি আর এক দল কেন হুইল চেয়ারে করে বের হয় কথা কয় না এইগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার আছে না আপনারা এমন অন্যায় করেছেন যে অন্যায়ের কারণে না খোশ হয়েছেন কে জুলুমের সীমা যখন ছাড়িয়ে যায় কার সাহায্য চলে আসে জুলুমের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর সাহায্য আসে সেটা ফেরাউনের জীবনী যদি পড়েন পাওয়া যায় না যায় না ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের সাহাবীদেরকে নিয়ে বিজুনিল মুসালে সালাম যখন চলে গেল নদীর কিনারায় সাগরের কিনারায় পৌঁছে আলো। ফেরাউন জানে আর পালাবার কোনো পথ নাই বঙ্গ বঙ্গোপসাগরের কিনারায় আছে এবার হয় পানিতে চুপানি খাবে না হয় আমাদের হাতে মারা যাবে মুসালে সালদালামের সাহাবিরা বলল ও গো মুসা বিপদে ফেলে দিলেন আপনি আমাদেরকে কেন বিপদে ফেললাম এমন রাস্তায় নিয়ে এসেছেন সেই রাস্তার আর কোনো শেষ নাই এখন মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া আমাদের কোনো রাস্তা নাই

বাবার স্বপ্ন যে পদ্মা সেতুর মাঝখান দিয়ে রাস্তা হবে এই জন্যে তোমরা নামো নামো কোনো অসুবিধা নাই যেই মাছ বরাবর আসলো আল্লাহ রব আলামিন বললেন কোন ফাইয়া কোন হয়ে গেল আল্লাহ বললেন হ পানি একত্রিত হও ফাইয়া কোন হয়ে গেল সাথে সাথে আর মোসা আলাই আর ফেরা উনের বাহিনী ওরা ওই পানিতে সুবানি খেয়ে মারা যেতে লাগলো ফেরেস্তা জিব্রাইল আল্লাহর নবীকে বললেন নবী ওগো নবী আমি ফেরাউনকে লাথি দিয়েছিলাম মৃত্যুর সময় কেন লাথি দিয়ে পানিতে ডুবিয়ে দিয়েছিলাম এই জন্যে আমার আল্লাহর এমন দয়া এমন মায়া যদি এই ফেরাউন ওই মুহূর্তে যদি বা করত আমার আল্লাহ হয়তো ক্ষমা করে দিত এইজন্য আমি তাড়াতাড়ি ডুবাই দিয়েছি আগে মহা তারপরে যা হবে না বুঝছেন আমাদের দেশে এমন আল্লাহ রলি আছে না নাই ক্ষমতা ছাড়তে পারিনি আগে দেশ থেকে বাইরে দিয়েছে

রহমত থেকে নিরাশ হতে পারি না আল্লাহ রহমত এসে যায় যখন জুলুমের সীমা অতিক্রম করে জুলুমের সীমা অতিক্রম করেছিল নম্রত আল্লাহর নবী ইব্রাহিম কে আগুনে ফেললো আগুনে ফেলার পরে চিন্তা করলো আরাম করে দেখব সরাসরি সমপ্রসার দেখব পায়ের উপরে পাতুইয়া দিয়ে তারপরে সিআর নিয়ে বসলো আর হুকো টানতেছে যে আজকে কেমন করি ইব্রাহিম জলে। পরে এটা দেখবো এই দেখার জন্য যখন টেলিভিশন অন করেছে এরপরে দেখলো সরাসরি সম্প্রচার হচ্ছে কি সম্প্রচার হচ্ছে আল্লাহ বললেন আলা ইব্রাহিম আল্লাহ বললেন আগো তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও আর আগুন আরামদায়ক হয়ে গেল ফুল বাগান হয়ে গেল সরাসরি সম্প্রচার একাত্তর টিভিতে সময় টিভিতে দেখছিল দেখতি দেখতি দেখে কি হচ্ছে নাকি কথা কয় না ওরে বাবা তখন না হয় ছিল না এখন আছে না নাই এখনকার জামানা হইলে ওই একাত্তর থাকতো সময় টিভিও থাকতো ইন্ডিপেন্ডেন্ট থাকতো আর ওই টেলিভিশনে বসে বলতো পুলিশে তো ভালো পারফরমেন্স করছে তোমরা পাইতে চাও না কেন কথা কয় না তোমরা পাইতে চাও এই একই কথা কথা কিন্তু একই ফেরাউন বলছে নম্রুদ বলছে এই আগু এই সব জায়গায় পুরাই তুই পাচ্ছিস না কেন তোকে পারফরমেন্স খারাপ কেন আগুনে জবান আল্লাহ খুলে দিল বলছে পারফরমেন্স খারাপ কিনা তুই আয় দেখাস এই সময়ও বলেছে পুলিশদের বলছে যে তোকে তো পারফরমেন্স ভালো এই আর্মি আপনারা কি ব্যাপার হাসছে না কেন কয়েস না কয় না অনেকে আবার বলবেন হুজুর তো কোরআনের কথা কেন তো একের কথা কথা কয় কাবার বিকল্প কাবা বানালো বানাইছে না নাই কাবার বিকল্প কাবা এই কাবার কাবাটা ছিল যেহেতু সে খ্রিস্টান ছিল গির্জা সেই গির্জা বানাইয়ে বলল আমার ক্ষমতা আছে আব্দুল মুতালিমের ক্ষমতা নাই সুতরাং তোমরা কেউ কাবাতে আর তাপ করতে যাবা না আর কাবাতে হজ করতে যাবা না তোমাদের হজ করতে হবে এই যে গির্জা বানিয়েছি এই গির্জায় কেউ তো হাস করতে গেলই না বরং যারা কাবা প্রেমী অনেকে আছে যে ওর যায় যাই পায়খানা করে রেখে আসলো এইটা দেখার পরে ওর মাথা বিগড়ে গেছে যে আহারে এই খাবাই এই আমার এই কেন পায়খানা করলো এটা তো মানা যায় না এটা তো মানা যায় না কি করতে হবে এই কাবা যদি রক্ষা করতে হয় তাইলে আগে ওই কাবা ধ্বংস করা লাগবে সিদ্ধান্ত নিছিল না এ নাই আমাদের দেশেও দেখেন জাতির পিতার নাম কি ইব্রাহিম জাতির পিতা হঠাৎ করে যদি কেউ বলে আমরা ইব্রাহিমের ছাড়া জাতির পিতা মানি না তখন বলে আসলাম মনিরামপুরি এখনো দুটো না তিনটে দাওয়াত তারপরে এরকম করে কথা করলি তো আমারও করা হবে না এমনি পারি না যদি আপনারা কি হইয়াছে কি করেন ডান পাফে পাশে গাড়িতে রাস্তা ব্লক হয়ে গেছে গাড়ি নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আহ্বান করছি এনে কি লিখেছে এত কাগজ কখন ভরব রাস্তার উপর মোটরসাইকেল ক্লিয়ার করার বিষয় মাঠের মধ্যে হইতে মোটরসাইকেল সরানো এই আপনাকে জাগের এইসব মোটর সাইকেল মাইকেল আছে সব বেশি এই রাস্তায় আমার ভাইয়েরা আপনারা রাস্তাটা ব্লক করেন না শোনা অনেক ভাই দাঁড়ানো এনে দাঁড়াবে না তো তো বসার তো জায়গা নেই সে করবে কি হ্যাঁ রে আমার সোনা পাখিকে বসার জায়গা নেই ও ভাই একটু বসার জায়গা করার দরকার ছিল এই পাশে আরো কিছু শটের ব্যবস্থা করেন আমার মনিরামপুরি আইসি আমার বলছে আপনি এত বড় মাহফিল করেছেন বসার ব্যবস্থা করেন গল্প করেছেন এখান থেকে হুমকিদের অথচ নিজেকে এই মাহফিল বসা থাকেন কেমন লাগে আর আমি তো করলাম ইতিহাস সেরা বড় মাহফিল না সুটিপুর তো এত বস্তি দিয়ে পারি এই কোটা লোক আরো তো বস্তি দেবেন না সে দেখা করে ব্যাংক একটা কটা টাকা মেঘি দোতে নিতেন ইসলামী ব্যাংকের টাকার অভাব হয়ে গেছে এখন তো লাইন ভালো এখন তো সবাই ভালো আছে ঠিক না ভাই মাসুদ ভালো হয়ে গেছে গেছে সব তো ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই আমার আরেকটু সময় কথা বলবো আমি তো এখনো আলোচনা মানে আলোচনা বলতে কি পবিত্র কোরআনের একষট্টি নম্বর সুরার দুই নম্বর আয়াত তেল করেছি মনে আছে আপনাদের সুরার নাম কি সুরা সব হ্যাঁ সুরা সফের কয় নম্বর আয়াত দুই নম্বর আমি এই বছর চিন্তা করেছি এই একটা আয়াত আর একটা হলো সুরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত এই দু আয়াত নিয়ে হাজ করব আমার মনে হয় এই বছর না যতদিন বেশি থাকি এই দুটো আয়াত নিয়ে হাজ করলেও আমি খেয়ে খেয়ে যাই পারবো

আল্লাহ বলছেন ও নাও নিশ্চয় আল্লাহ তাদেরকেই মহব্বত করেন তাদেরকেই ভালোবাসেন তাদেরকে আদর করবেন যত্ন করবেন তাদেরকেই পোলাও বিরিয়ানি খাওয়াবেন তাদেরকেই জান্নাতের জান্নাতের মধ্যে দাখিল করে দিবেন আল্লাহ যদি কারো ভালোবাসে তার জান্নাত পাওয়ার জন্যে জান্নাত পাওয়া হবে না হবে না আল্লাহ যদি ভালোবাসে কি পাবো জান্নাত বাবা সন্তুষ্টি যদি অর্জন করা যায় শেখ হাসিনার সন্তুষ্টি অর্জন করেছিল তার কোটি টাকার মালিক কথা কয় না। যদি সন্তুষ্টি অর্জন করার পরে কোটি টাকার মালিক হওয়া যায় তাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে বলেন দেখি কত সম্পদ হবে এটা চিন্তা করেন আল্লাহর সন্তুষ্টি অর্জন আমার রেজাউল ভাই সাক্ষী মালাই সে আমি বেতন প্রধান কত সব সব সাফল্যে তিরিশ হাজার টাকা এক মাসে এক মাসে কত ভাই সাক্ষী তুই গা দুই বাংলাদেশ এই মালয়েশিয়ায় ছিলেন না অনেকেই মনে নাম ফুলেন আডা ওরাং আডা বাইয়া ওরাং হয় দেখি বা তাঙ্গা তাঙ্গা আঙ্কা তাঙ্গা আঙ্কা তাঙ্গা ও ওরাং বাবু সানা সায়া সিডি মিয়া

আল্লাহকে পাওয়া যায় এখন আবার সভ্যতারি চালু হয়েছে সাংগঠনিকভাবে ভাবে মসজিদে মসজিদে সারাটা রাত ইবাদত তাহাজতে ইবাদত সালাতি আদায় করবেন আল্লাহর কাছে কাঁদবেন বিপদে পড়েছেন মুসিবতে পড়েছেন মাথাটা আল্লাহর কাছে নত করে দিয়ে চাই ভিজান যদি বিপদ মুক্ত না করেন পরের দিন আমার কাছে ফোন দিয়ে যদি আল্লাহকে ডাকার মতো ডাকেন আল্লাহ রবুল আলমিন আপনার ডাক শুনতে বাধ্য বলেন সুবাহ আল্লাহ